তো আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি সেটা ব্যাপ্যতা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। এই ক্লাসটা যদি না করে থাকো তাহলে 2025 সালের উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দিতে গিয়ে, বিশেষত লজিক করতে গিয়ে পরীক্ষায় 100% তুমি পারবে না, 100%। তাই মন দিয়ে ক্লাসটা করো, ভীষণ গুরুত্বপূর্ণ। ব্যাপ্যতা তোমাকে শিখতেই হবে, শিখতেই হবে। ব্যাপ্যতা না শিখলে লজিকের আশা তুমি ছেড়ে দাও। তো যারা নতুন স্টুডেন্ট, তো প্লিজ ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে 2025-এর ফুল টিউশনটা তোমরা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করে নাও। তো আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে ক্লাসটা করাচ্ছি যে অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে, এগুলোর মেইন ক্লাস কমপ্লিট। তো তোমরা কিন্তু মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো ফুল টিউশনটা অধ্যায় ধরে ধরে প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। দেখো ব্যাপ্যতা, ব্যাপ্যতা এই কথাটা অবশ্যই মনে রাখবে। ব্যাপ্যতা, ব্যাপ্যতা বলতে এই যে বচন কয়টা, চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন। তো এ বচনের উদ্দেশ্য পদ কি? এ বচনের উদ্দেশ্য হচ্ছে ব্যাপ্য, বিধেয় হচ্ছে অব্যাপ্য। তাহলে মনে রাখবে এ বচনের উদ্দেশ্য কি? ব্যাপ্য, বিধেয় কি? অব্যাপ্য। আর ই বচনের উদ্দেশ্য কি? ব্যাপ্য, বিধেয়, ব্যাপ্য। তার মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, দুটি পদ, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, দুটি পদই ব্যাপ্য। আর এ বচনের উদ্দেশ্য পদ ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। তো এই যে দুটো লাইন, অনেক স্টুডেন্ট আছে যে না এই লজিকটা আমি ছেড়ে দেবো, কেন? কারণ 2024-এ ব্যাপ্যতা থেকে প্রশ্ন এসেছিল, 8 মার্কের আমি আর পড়বো না, বা অনেক জায়গায় পড়াই না। তো এই লজিকটা যদি তুমি ছেড়ে দাও, যেমন তোমার শর্ট প্রশ্নে আমি বললাম লজিক করতে গিয়ে যেমন 8 মার্কের লজিক আটকে যাবে, ঠিক তেমনি লজিক কিন্তু প্রত্যেকটার সাথে রিলেটেড, ঠিক তেমনি শর্ট প্রশ্ন লজিকের যে কোনো প্রশ্ন দিতে পারে, যে কোনো লজিকের প্রশ্ন। আর কী ধরনের প্রশ্ন দিবে সেটা লজিক করাচ্ছি। আর যেগুলো অধ্যায় ধরে ধরে এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি সেগুলো তো ওগুলোই আসবে, না হলে লজিক প্রশ্ন যে কোনো দিয়ে, বারবার করে বলছি লজিক প্রশ্ন যে কোনো আসতে পারে। তো যে কোনো আসতে গেলে তোমাকে পুরো লজিকটা জানতে হবে, আর লজিক না জানলে লজিকের প্রশ্ন পারবে না। আর লজিক ছাড়া যে প্রশ্নগুলো অধ্যায় ধরে ধরে লিখে দেওয়া আছে সেগুলোই। তো পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আছে, একটা লজিকের প্রশ্ন আর একটা এমনি প্রশ্ন, যেগুলো অধ্যায় ধরে ধরে লিখে দেওয়া হয়েছে। বুঝতে পারলাম? তো এবার দেখো তাহলে এ বচন, তাহলে এই জন্য আমাকে পড়তেই হবে ব্যাপ্যতা। আর এই ব্যাপ্যতা না জানলেও 8 মার্কের লজিক তুমি পারবেই না, ছেড়ে দাও। যেমন নিরপেক্ষ ন্যায় থেকে আমি যে তোমাদের ক্লাসগুলো করালাম, নিরপেক্ষ ন্যায় থেকে এই ব্যাপ্যতা না জানলে ওখানে লজিকও পারবে না, 8 মার্ক ছেড়ে দাও। তারপর হচ্ছে আবর্তন হচ্ছে তোমার অমাধ্যম অনুমানে, সেখানেও তোমাকে নোটে কিন্তু কাজে লাগবে। যেমন এ বচনে সরল আবর্তন সম্ভব নয় কেন, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, সেখানে যদি ব্যাপ্যতা না জানো তুমি নোটটাই লিখতে পারবে না, ঠিক আছে? তারপর শর্ট প্রশ্ন তো আছেই।
তাহলে কি হলো? আবার বচন অধ্যায় তো আছেই। তাহলে কি হলো? এ বচন মুখস্থ করলে আর ই বচন যদি মুখস্থ করে নাও তাহলে তোমার কাছে ব্যাপ্যতাটা কমপ্লিট হয়ে যাবে। কি করে? এ বচনের জাস্ট বিপরীত হচ্ছে ও বচন। ভালো করে দেখো, ও বচনের উদ্দেশ্য পদ, এ বচনের উদ্দেশ্য পদ কি? ব্যাপ্য। এবার তুমি যদি মুখস্থ করতে যাও এ বচন আর ও বচনকে যদি মুখস্থ করতে যাও না, তোমার মাথাটাই গুলিয়ে যাবে। একবার মুখস্থ করবে ব্যাপ্য, আর একবার মুখস্থ করতে অব্যাপ্য, একবার মুখস্থ করবে অব্যাপ্য, একবার মুখস্থ ব্যাপ্য, মানে মাথাটা গুলিয়ে গিয়ে দেখা গেল ও বচনের উদ্দেশ্য পদ কি চেয়েছিল, তুমি লিখে দিলে এ বচনের ব্যাপ্য, আর যখন চেয়েছিল যে এ বচনের বিধেয় পদ কি বলে দিলে তুমি হচ্ছে ব্যাপ্য, ব্যাস মাথাটাই খারাপ হয়ে যায়। তাহলে কি সঠিক উপায় কি? সঠিক উপায় হচ্ছে আমি জাস্ট এই দুটো মুখস্থ করবো না, মুখস্থ করবো কি এ বচন মুখস্থ রাখবো আর ই বচন মুখস্থ রাখবো। এটা মুখস্থ রেখে জাস্ট বিপরীত হিসাবে আমি তখন এটা বার করার চেষ্টা করব। তাহলে মুখস্থ কি করব? এ বচনটা মুখস্থ করবো, ই বচন মুখস্থ করবো। তো এ বচনের উদ্দেশ্য পদ কি? বিধেয় পদ। এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। ই বচনের দুটি পদই ব্যাপ্য, মানে উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয় পদ অব্যাপ্য। যখন আই বচনে খোঁজার চেষ্টা করবে, যখন আমি জানি ই বচন, ই বচনের বিপরীত আই বচন, ই বচনের বিপরীত আই বচন, মানে আই বচন দুটি পদই অব্যাপ্য। তো যখন আই বচনে খোঁজার চেষ্টা করবে তখন আমি ই বচনটা মনে রাখবো। তো ই বচন দুটি পদই ব্যাপ্য, তার মানে দুটি পদই অব্যাপ্য, জাস্ট যেহেতু বিপরীত। যখন ও বচন খোঁজার চেষ্টা করবে যে ও বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, উদ্দেশ্যপদ কি, তখন আমি মনে করার চেষ্টা করবো এ বচনের উদ্দেশ্যপদ কি যেন ব্যাপ্য, তাহলে ও বচন জাস্ট যেটা যদি বিপরীত হয় তাহলে এটা অব্যাপ্য। যখন বলবে যে ও বচনের বিধেয়পদ কি, তখন আমি মনে করার চেষ্টা এ বচনের এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধেয়পদ অব্যাপ্য, তার মানে এটা যদি অব্যাপ্য হয় তাহলে ওটার ব্যাপ্য। এইভাবে মনে রাখবো, দেখবো 100% লজিক মনে থাকবে। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এটাই গুলিয়ে ফেলে, এটাকে বলতে গিয়ে এটা বলে ফেলে আর এটাকে বলতে গিয়ে এটাকে বলে ফেলে। বুঝতে পারলাম? তো এটা মুখস্থ রাখতেই হবে লজিক করতে গেলে, এটা মুখস্থ। সঙ্গে এবার কি করতে হবে, দেখো বচনতা থেকে যে প্রশ্নগুলো কাজে লাগে, এই যেমন বচনতা থেকে যে প্রশ্নটা লজিকটা সেট হয়, ভালো করে দেখে নাও বচনতা থেকে, এটাও কিন্তু আমাদেরকে বচনতা কী কী লজিক আছে সমস্ত অধ্যায় ধরে ধরে আমি কিন্তু মেইন ক্লাস কমপ্লিট করে দিয়েছি, এক্সট্রা ক্লাসও করিয়েছি। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য আমি আগেও বলেছি, এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে তোমাকে পরীক্ষা যতই প্রশ্ন কঠিন আসুক ঘুরে আসুক সব 100% পারবে, ঠিক আছে? দেখো ব্যাপ্যতাটা কী কী কাজে লাগবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে কোন পদ ব্যাপ্য কোন পদ অব্যাপ্য নির্দেশ করো। এই ধরনের প্রশ্নে হ্যাঁ উত্তর কীভাবে করতে হবে, এই ধরনের প্রশ্নের উত্তর কীভাবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যা বচনতা থেকে দুই ধরনের লজিক আছে, একটা হচ্ছে গুণ পরিমাণ, একটা ব্যাপ্যতা। তো গুণ পরিমাণও জানতে হবে, ব্যাপ্যতা জানতে হবে, লজিকটা তো আমাকে জানতেই হবে। তো এবার ব্যাপ্যতার প্রশ্নটা কীভাবে সেট হয়, ব্যাপ্যতার প্রশ্নটা সেট হবে এভাবে, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য নির্দেশ করো।
তো একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন, কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল, দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারেন। আমি তোমাদের এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছি সংক্ষেপে, তোমরা বুঝে নাও, ঠিক আছে? এটা হচ্ছে এই ক্লাসটা কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা এক্সট্রা ক্লাস হিসেবে ক্লাসটা বুঝে নাও। তো ব্যাপ্যতা কী কী কাজে লাগবে? তাহলে প্রশ্নটা কি, নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যার সবার প্রথম বচন করতে হবে, তারপর এইগুলো বচন করে তারপর আমাদেরকে উত্তর করতে হবে। তো এখানে কি একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না নিয়ম, তাহলে এটা কোন বচন হবে? একজন মানুষ কখনোই দেবতা হতে পারে না, তাহলে সবার প্রথমে এই ধরনের প্রশ্নে আমাদের উত্তর কী করতে হবে? বচন করতে হবে। একজন মানুষ কখনোই দেবতা হতে না, কোনো নয়, কখনো নয়, কিছু নয়, বচন অধ্যায় আমি তোমাদের নিয়মগুলো লিখিয়ে দিয়েছি, বারবার করে বলছি, বচন প্রত্যেকটা লজিক অধ্যায় যেগুলো আছে যেভাবে নিয়ম plus practice plus main class extra class করাচ্ছি সেগুলো করো। যদি সিরিয়ালি না করো তাহলে ফিলোসফিতে লজিক রাখা তুমি ছেড়ে দাও। লজিক যদি 100% শিখতে হয় তো প্রত্যেকটা অধ্যায় ধরে যা যা ক্লাস করিয়েছি, নোটস থেকে শুরু করে লজিক, নোটস তো পরীক্ষার জন্য নোটের লাগবে, আর লজিক বিশেষ করে যা যা করাচ্ছে সিস্টেমেটিক সেগুলো করো, কেউ আটকাতে পারবে না। আর যদি না করো, কাটে ছাটে করো, তাহলে কিন্তু লজিকে বারবার করে হোঁচট খাবে। আমি বারবার করে বললাম, গোটা ফিলোসফিতে লজিক বচন, আর বচনে সুন্দর করে নিয়মগুলো লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করলে অধ্যায় ধরে ক্লাসগুলো পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে একজন মানুষ কখনোই দেবতা হয় না, হতে পারে না, তাহলে এটা কিসের নিয়ম? বচনের নিয়ম, এ বচনের নিয়ম, ই বচনের নিয়ম, কোনো নয়, কখনো নয়, কিছু নয়, এই নিয়মটা মিলে যাচ্ছে, কখনোই না। তাহলে উত্তরটা কী হবে? কোনো মানুষ নয় দেবতা, ই বচন। তাহলে এটার প্রশ্নের উত্তর কীভাবে হবে? এটার প্রশ্নের যেহেতু ব্যাপ্যতা বার করতে বলছে, কি প্রশ্ন কী করতে বলছে, তাহলে এই ধরনের প্রশ্নের উত্তর কীভাবে করবে তোমরা? যে নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য নির্দেশ করো। তো এই ধরনের প্রশ্নের উত্তর তোমরা কীভাবে করবে? প্রথমত বচন করতে হবে, তো বচন হয়ে গেল কোনো মানুষ নয় দেবতা। তারপর কি পয়েন্ট করতে হবে? উদ্দেশ্য পদ মানুষ, উদ্দেশ্য পদ মানে এই যে মানুষটা ব্র্যাকেট মানুষ সমান সমান কি, যেহেতু ই বচন, তো ই বচনে আমরা কি জানি? ই বচনে কিন্তু দুটি পদই ব্যাপ্য, এই যে এই ছকটা কিন্তু লাগবে। তার মানে ই বচন মানে ই বচনে কি দুটি পদই ব্যাপ্য, তার মানে এখানে হচ্ছে এই যে ই বচনে হচ্ছে এই যে ই বচন লিখে তারপর উদ্দেশ্য পদ কি মানুষ ব্র্যাকেটে লিখে সমান ব্যাপ্য, আর বিধেয় পদ কি দেবতা লিখে সমান ব্যাপ্য, কারণ ই বচন দুটি পদই ব্যাপ্য। একটা প্রশ্নের উত্তর কমপ্লিট হয়ে গেল। তার মানে এই প্রশ্নের উত্তর নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা নির্দেশ করো, একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। ই বচন হয়ে তার এইটা প্রশ্নের উত্তর এরকম এরকম ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট প্রশ্ন দেখো, সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন। সব আবেদনকারী, এটা কোন বচনের নিয়ম? ও বচনের নিয়ম। ভালো করে দেখবে বচন অধ্যায় ও বচনের নিয়ম লেখা আছে, ও বচন নিয়ম। তাহলে হ্যাঁ, ও বচনের বিশেষ নিয়ম লেখা আছে, সবের সাথে নয় আছে, মানে এ বচনের নিয়মের সাথে নয় থাকলে ও বচন হয়ে যায়। তাহলে কি হয় উত্তরটা কি হয় ভালো করে দেখে নাও, কোনো কোনো আবেদনকারী নয় সত্যনিষ্ঠ ও বচন হয়ে গেল ও বচন। তারপর কি পয়েন্ট করতে হবে? একই যেহেতু এটা ও বচন, তাহলে উদ্দেশ্য পদ কি? উদ্দেশ্য পদে যে আবেদনকারী ও বচনে, এই যে আমি বললাম এ বচনের বিপরীত কি ও বচন, তাহলে আমরা মনে রাখবো হচ্ছে এই যে এ বচন, এ বচনে কি উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধেয়পদ ব্যাপ্য, এ বচনের বিপরীত হচ্ছে ও বচন, তাহলে উদ্দেশ্যপদ অব্যাপ্য হবে, বিধেয়পদ ব্যাপ্য হবে, তাহলে এইভাবে উত্তরটা করবে। তাহলে এখানে কি হবে বল, এখানে উদ্দেশ্যপদ হচ্ছে আবেদনকারী সমান সমান অব্যাপ্য, আর বিধেয়পদ কি যে সত্যনিষ্ঠ সমান সমান কি ব্যাপ্য। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন উত্তর কমপ্লিট হয়ে গেল। নেক্সট প্রশ্ন কি, কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল, এই যে কেবলমাত্র শিক্ষিত, এটা কিসের নিয়ম? দেখবে ভালো করে, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া, ছাড়া কেউ নয়। হ্যাঁ, এই যে নিয়মগুলো লিখে দিয়েছি দেখবে ভালো করে, এ বচনের বিশেষ নিয়মে দেখবে লেখা আছে বচন অধ্যায়, ঠিক আছে? তো ওই সে নিয়ম প্লাস প্র্যাকটিস দেখে নেবে, ফুল টিউশনটা অবশ্যই দেখে নেবে অধ্যায় ধরে ধরে। তো সেগুলো কিন্তু মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো সেটা এ বচনের নিয়ম। তাহলে এ বচনের বিশেষ নিয়ম উত্তরটা কী হবে? সকল প্রগতিশীল ব্যক্তি ও শিক্ষিত ব্যক্তি। কেন? কারণ এখানে কিন্তু এই শব্দটা থাকার জন্য উদ্দেশ্য চেঞ্জ হবে। উদ্দেশ্যপদ কী ছিল? শিক্ষিত ব্যক্তি। বিধেয়পদ কী ছিল? প্রগতিশীল। তাহলে যেহেতু এই শব্দটা আছে তাহলে উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে উত্তরটা কী হবে? সকল প্রগতিশীল ব্যক্তি হয় শিক্ষিত ব্যক্তি। তাই দিয়েছি, ভালো করে দেখো, সকল প্রগতিশীল ব্যক্তি ও শিক্ষিত এ বচন। এবার উদ্দেশ্য একইভাবে উদ্দেশ্যপদ কি প্রগতিশীল ব্যক্তি ব্যাপ্য, আর বিধেয়পদ কি শিক্ষিত ব্যক্তি অব্যাপ্য। যেহেতু এটা এ বচন, তাহলে এ বচনের উদ্দেশ্যপদ কি ব্যাপ্য, বিধেয়পদ অব্যাপ্য। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন কি, দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারে, দার্শনিকরা বিজ্ঞানী হলেও হতে পারে, তাহলে এটা কোন বচন? হলেও হতে পারে, তার মানে হতে পারে মানে কি? হতে পারে মানে আই বচন। তার মানে কি উত্তরটা কি হবে? কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী, কোনো কোনো দার্শনিক হন বিজ্ঞানী, আই বচন। ক্লিয়ার? এবার উদ্দেশ্যপদ কি? উদ্দেশ্যপদ দার্শনিক সমান অব্যাপ্য। যেহেতু আই বচন, ই বচনের বিপরীত হচ্ছে আই বচন, তার মানে ই বচনের দুটি পদই ব্যাপ্য, তাহলে আই বচন কী হবে? দুটি পদই অব্যাপ্য, ভালো করে দেখে নাও। আর ই বচনে কি? ই বচন কি? ই বচন দুটি পদই ব্যাপ্য। তাহলে আমি বলছিলাম এ বচন মুখস্থ রাখলে ই বচন মুখস্থ রাখলে হয়ে যাবে। ই বচনের বিপরীত আই বচন, আর এ বচনের বিপরীত হচ্ছে ও বচন। তো ই বচনের দুটি পদই যদি ব্যাপ্য হয় তাহলে আই বচনে কি দুটি পদই অব্যাপ্য। তো ভালো করে দেখো, তাহলে এটার উত্তর কী হবে? এটার উত্তর হবে এখানে উদ্দেশ্যপদ দার্শনিক সমান সমান অব্যাপ্য, আর বিধেয়পদ বিজ্ঞানী সমান সমান অব্যাপ্য। ক্লিয়ার? তো এইভাবে প্রশ্ন, তো এটা হচ্ছে এই ধরনের প্রশ্নের উত্তর এইভাবে। তারপর ঠিক তেমনি এবার পরীক্ষার প্রশ্ন এই ব্যাপ্যতা থেকে, এটার প্রশ্নের তো উত্তর আশা করি তোমরা বুঝে গেলে এই ধরনের প্রশ্নের উত্তর, হ্যাঁ এই ধরনের প্রশ্নের উত্তর হয়ে গেল। এবার এই প্রশ্ন থেকে অনেক ধরনের প্রশ্ন, যেমন তোমার নিরপেক্ষণের এই লজিকটা কাজে লাগছে, হ্যাঁ অবৈধ সাধ্য দোষ, অবৈধ পক্ষ দোষ, অব্যাপ্য হেতু দোষ বার করতে গেলে তোমাকে এই লজিকগুলো কাজে লাগছে ওখানে। আশা করি আমার ওই ক্লাসগুলো তোমরা দেখলে, ফুল টিউশনটা দেখলেই বুঝতে পারবে। তারপর কি এই ধরনের এই এখান থেকে শর্ট প্রশ্ন বলে দিই, শর্ট প্রশ্ন কীভাবে আসবে সেটা তো আমি লিখে দিয়েছি। বলতো বলে যে এ বচনের উদ্দেশ্য পদ কী, তারপর বললো যে কোন পদ অব্যাপ্য ও বচনের, তো তারপর বললো যে আই বচনের দুটি পদ কি, কোন বচনে দুটি পদই অব্যাপ্য, কোন বচনে দুটি পদই ব্যাপ্য, তাহলে কোন বচনে দুটি পদই ব্যাপ্য, তাহলে তখন কি তোমাকে প্রশ্ন কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে সেগুলো আমি সব এমসিকিউ আকারে সমস্ত প্রশ্ন কিন্তু অধ্যায় ধরে আমি লিখে দিয়েছি, ঠিক আছে। এটা যে বচন অধ্যায় তোমরা দেখবে, শুধু এই অধ্যায়টা না, ফুল টিউশনটা অধ্যায় ধরে দেখবে। আর আমার এই ইউটিউব চ্যানেল তাদের জন্য যারা ফুল টিউশন দরকার, যারা ফিলোসফিতে 100% রেজাল্ট তাদের জন্য, ঠিক আছে। আর আমার এখানে যারা পড়ে তাদের আলাদা কোনো টিউশন নিতে লাগে না, প্রোফাইলটা ভিজিট করলেই বুঝতে পারো এটা কোন ধরনের চ্যানেল, ঠিক আছে। তো প্লিজ শেয়ার করো আর মেইন ক্লাস করো, সঙ্গে এক্সট্রা ক্লাস আমি যা যা করাবো সেগুলো করবে। মেইন ক্লাস তো করবেই, এই মেইন ক্লাসগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সঙ্গে এক্সট্রা ক্লাস দেখো আর ফুল টিউশন চলতে থাকো, 12টা অধ্যায় ফুল টিউশন একদম কাকে বলে আমার চ্যানেলটা ঘাটলেই বুঝতে পারবে। প্লিজ শেয়ার করো।